বিসমিল্লাহির রহমানির রহিম। কি করে গোল রুটিকে চার কোনা বা তিন কোনা পরোটা তৈরি করতে হয় সেটা শিখেছি। ছোট ছোট আলুগুলোকে কিভাবে সংরক্ষণ করতে হয়, বয়েল করতে হয় এবং ধীরে ধীরে যত্ন সহকারে ছিলতে হয় সেটাও শিখে নিয়েছি। সবচেয়ে খারাপ লাগা কাজ মুরগি কেটে পরিষ্কার করা, সেটাও শিখে নিয়েছি। কি করে বাসায় বাজার না থাকলেও সংসারে সবার জন্য রান্না করে সব রেডি করে রাখতে হয় সেটাও শিখেছি। অন্যের খেয়ে রেখে দেয়া ময়লা বাসন কোসন কী করে পরিষ্কার করতে হয়, অন্যের পরে রাখা ময়লা জামা কাপড় কী করে পরিষ্কার করে আবার আয়রন করে পরার উপযোগী করতে হয়, এই সব কিছুই শিখেছি ভালোবেসে সংসার করতে এসে। ভালোবাসা না থাকলে কেউ অন্যের ময়লা প্লেট ধুয়ে পরিষ্কার করে না, অন্যের পরে রাখা মোজা কিংবা শার্টের কলার ঘষে পরিষ্কার করে না, আয়রন করে পরের দিন পরার উপযোগী করে রাখে না, জুতোগুলো ব্রাশ করে কালি করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখে না, যদি না সেখানে ভালোবাসা না থাকে। ভালোবেসে পরিবারের সকল কাজগুলো নিজের হাতে করে পরিবারের জন্য সঞ্চয় করতে পারেন। সন্তানদের আলিফ বা তাসা শিখিয়ে আরবি শিক্ষক আপনি, দোয়া দুরুদ কালাম শিখিয়ে ধর্ম শিক্ষক আপনি, আবার ABCD শিখিয়ে ইংলিশ শিক্ষক আপনি, অঙ্ক গণনা শিখিয়ে বাংলা শিখিয়ে সব ধরনের অঙ্ক বাংলা শিক্ষকও আপনি। আর এই সবগুলো কাজ করে আপনি কিন্তু পরিবারের সঞ্চয় বাড়িয়ে তুলতে পারেন। আর এই সব কিছুই আপনি শিখবেন একমাত্র সংসার করতে এসে। এখানেই শেষ নয়, আপনি এই সব কিছু শেখার পরও কখনোই কিন্তু সার্টিফিকেট পাবেন না আপনি পাশ করেছেন এই মর্মে। বারবার আপনাকে রিটেস্ট দিয়ে যেতে হবে পাশ করার জন্য। তাই রিটেস্ট দেওয়ার চিন্তা বাদ দিন, যতটুকু পারুন ততটুকুই করুন, কারণ আপনাকে কখনো এখানে সার্টিফিকেট দেয়া হবে না। এই বিশ্ববিদ্যালয়ে কখনোই কেউ ভালোবেসে সার্টিফিকেট দেয় না। কঠিন থেকে কঠিনতর পরীক্ষাগুলো আপনার এই বিশ্ববিদ্যালয়ে চলতেই থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। সো এখানে ফেয়ারওয়েল বা সার্টিফিকেট পাওয়ার আশা না করে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে নিজের জন্য একটু জায়গা করুন, ভালোবেসে নিজের যত্ন নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Golpogatha's another new blog. কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যিনি এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন, আশা করছি একটি লাইক দিয়ে কন্টিনিউ করছেন এবং সাথে এইরকম একটি বেল বাটন অন করে দিয়েছেন, তে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং অল অপশন সিলেক্ট করে নিলে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি আপনার ভালো লাগার সময়ে কিংবা ঠিক তখনই ভিডিওটি দেখে নিতে পারবেন। আমাদের গল্পগাথা থেকে আমি রুবা সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দোয়া করি সবাই ভালো থাকুন। গল্প করতে করতে আমি কিন্তু আমার ব্লগটা শুরু করে দিয়েছি। লাস্ট ব্লগ যেখানে শেষ করেছিলাম সেখানে আলু দিয়ে নতুন করে বেগুন দিয়ে আর ডিম দিয়ে রান্না করে নিয়েছি। আর যা যা করেছি তা তো আপনাদের সামনেই ছিল। শেষ করতে করতে আমি একটা দই বসিয়েছিলাম, দেখি হয় কি না ভাবতে ভাবতে। তো রেখে দিতে দিতে দেখলাম সকালবেলায় উঠে দইটা হয়েই গিয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে এত সহজে দই বানানোটা অনেক দিন আগেই আমি ছেড়ে দিয়েছিলাম। এখন আবার ওই যে বাঁচিয়ে গুছিয়ে চলার জন্য কিছুটা হেলদি খাবার খাওয়ার আশায় দইটা বসিয়েছিলাম। মাশাল্লাহ বারাকাল্লাহ, হালকা পাতলার উপর দিয়ে দইটা কিন্তু বেশ ভালো এবং টেস্টি হয়েছে। আর আমি নিজে দইটাকে জ্বালিয়ে জ্বালিয়ে, মানে দুধ জ্বালিয়ে জ্বালিয়ে বসিয়েছিলাম বলে কেনা টক দই থেকে এই টক দইটা বেশ ভালো হয়েছে। ও আচ্ছা, বলা তো হয়নি, আমি এটা টক দই বানিয়েছিলাম। স্বাস্থ্যের জন্য টক দই বেশ ভালো, তো বাসায় বানিয়ে নিলে সেটা তো আরও ভালো হয়। একদিকে যেমন সাশ্রয়ী, অন্যদিকে অনেক স্বাস্থ্যকর। দইটাকে রেডি হওয়ার পর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। বাহিরে রাখলে আসলে এটা নষ্ট হয়ে যাবে, সেজন্য শীতকাল হওয়ার পরও তাকে ফ্রিজেই রাখতে হবে। যাই হোক, সন্ধ্যার সময় বেশ কিছু পিঠা কিনে নিয়ে এসেছিলাম সন্ধ্যার নাস্তার জন্য। এই ফাঁকি দিয়ে কাজ চালানোর উদ্দেশ্যে, আসলে ফাঁকি নয়, আনার জন্য তো আমাকে নিচে যেতে হয়েছে, নিয়ে আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ অন্য কাজের সঙ্গে অনেক কাজই সেরেছি আর সন্ধ্যায় নাস্তাটাও এটা দিয়েই চালিয়ে দিয়েছি। তবে একটা চিতই পিঠাও কেউ খায়নি, সবাই তিনজন ভাপা পিঠাই খেয়ে নিয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুভ সকাল। পরের দিন সকালবেলা আমি সেই টক দই দিয়ে আর পুরনো চিতই পিঠা দিয়ে নাস্তা সেরে নিয়েছি। নাস্তা খাওয়ার আগে সবসময় আমি যা করি, অ্যাপেল সিডার ভিনেগার দিয়ে একটু টারমারিক ওয়াটার খেয়ে নিয়েছি। আজকে আর আপনাদেরকে সেটা দেখালাম না, প্রতিদিন একই জিনিস কি আর বলবো। আমি খেয়ে নাস্তা করে চলে এসেছি। বেশ কিছু জলপাই নিয়ে এসেছিল, তো ওগুলা অনেকটাই পেকে গিয়েছে।
প্রেশার কুকারে ওদেরকে বেশ মশলা দিয়ে আমি গুছিয়ে নিয়েছি। কি ভাবছেন আচার বানানো কমপ্লিট? একদমই নয়, হাফ ডান করেছি। আমি এভাবেই জলপাই সংরক্ষণ করি। আচারের প্রায় অনেক মশলা দিয়ে ওটাকে হাফ ডান করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেই, কারণ এখনও অনেক জলপাই পাওয়া যাবে। আমার প্রিয় আপুরা তো অনেক অনেক জলপাইয়ের আচার অনেকভাবে বানাচ্ছেন। তো বেশিরভাগ সময়ই আমি সিজনাল জিনিসগুলোকে কিছু হাফ ডান, কিছু ফ্রোজেন এভাবে করে রাখি, আর আচার খুবই অল্প পরিমাণে তৈরি করি। এভাবে করে রেখে দিলে দীর্ঘদিন থাকে, যখন খুশি সুবিধা হয় আপনি সেটাকে আপনার পছন্দ মতো করে বানিয়ে নিতে পারবেন। আমার ভিডিওগুলোতে যারা সময় দিয়ে ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করেন, ধীরে সুস্থে দেখে প্রতিটি খুঁটিনাটি বিষয় নিয়ে প্রশ্ন করেন, তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এটা হলো নীল অপরাজিতা গাছ। এই গাছটা আমার অন্য বারান্দায় ছিল, সেখান থেকে আমি এটাকে এখানে নিয়ে এসেছি, মানে সামনের ব্যালকনিতে নিয়ে এসেছি। এরপর আবার এদেরকে নিয়ে তুলতে হবে ছাদে, কারণ বাসায় কিছুটা কাজ চলবে। অনেক দিন ধরে একটু একটু করে চলছে, কিছু করার নেই, সবার সঙ্গে মিলেমিশে চলতে হয়, সুবিধা কিছু দিতে হয় কিছু পেতে হলে। এটা হলো রাতের বেলার কাজ। রাতের বেলায় মুরগি নিয়ে এসেছিল, তো সে মুরগিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে, এখানে দুই রকমের মুরগি আছে, একটা হলো দেশি মুরগি আর এক বাকিগুলো ব্রয়লার। ব্রয়লারের পরিমাণ বেশি, দেশি মুরগির পরিমাণ কম। তো ব্রয়লারটাই বাচ্চারা বেশি পছন্দ করে। সবগুলোকে ধুয়ে আমি একেবারে রেডি করে বক্স ভরে নিয়েছি। আর নিজের পছন্দের সেই যে দেশি মুরগি, তার সঙ্গে মাথা, গিলা, গলা, কলিজা এগুলোকে আলাদা একটা বক্সে করে রেখেছি। ব্রেস্ট পিসগুলোকে আলাদা করে রেখেছি। তারপর ফ্রাই করব যেগুলো সেগুলোকেও আলাদা করে রেখেছি। অবশ্য ম্যারিনেট করিনি, অনেক রাতের বেলায় যেহেতু বাজার করে নিয়ে এসেছে। সাথে আবার আমার পছন্দের যে অংশগুলো সেগুলোকেও বক্সে করে আলাদা করে রেখে দিয়েছি। সব কিছুই হবে, তবে একসঙ্গে আর হয়ে উঠছে না। এখানে আমি এটা ঢাকনা খুঁজে পাচ্ছিলাম না, তাই পলিব্যাগ দিয়ে এটাকে এভাবে র্যাপ করে জড়িয়ে ডিপে রেখে দেব। খুলে শুধু কষানো ঝোলের উপর মুরগিটা ছেড়ে ভেজে নিলেই রান্নার প্রসেসের সঙ্গে এ যুক্ত হয়ে যাবে। কিছু করার নেই, ঢাকনা খুঁজে পাচ্ছি না, তো মাঝে মাঝে এভাবেই টুকিটাকি কাজ নিজের জ্ঞান খাটিয়ে করে নিয়ে কাজগুলোকে সহজ করে নেই। পলিটাকে অবশ্যই আমি দেওয়ার আগে ওয়াশ করে নিয়েছিলাম।
গল্প করতে করতে অনেকটা কাজই আমি গুছিয়ে নিয়েছি। আর এই যে কিছু মাংস রয়ে গেল, এগুলোকে আমি রাতের বেলাতেই গ্যাসের চুলায় রান্না করে নিব, নয়তো পরের দিন আবার সেগুলোকে রান্না করতে হবে সেই ইনফ্রায়ার্ডে। অনেক সময় লাগে সেখানে রান্না করতে, আর বিলের কথা নাই বা বললাম। ফ্রিজে সবগুলো মাংসকে রেখে দিয়ে ফ্রিজের উপরটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি। যখন যেখানে যতটুকু পারি তখন সেখানে সেভাবে ততটুকু কাজই করে নেই। খুব বেশি জোরাজুরি বা খুব বেশি গোছানো কিন্তু আমি নই, আমি যতটুকু পারি অতটুকুই করি। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্য শুকরিয়া রাব্বুল আলামিনের কাছে। আমাকে যারা ভালোবাসা দিয়েছেন, শ্রদ্ধা জানিয়েছেন, যত্ন সহকারে মনোযোগ দিয়ে সময় দিয়ে সাবস্ক্রাইবার এবং নন সাবস্ক্রাইবার উভয় অবস্থাতেই আমাকে সহযোগিতা করেছেন, তাদের সকলের জন্যই রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। ভিডিওর এই পর্যায়ে কে কে কোথা থেকে আমার সঙ্গে যুক্ত আছেন তা তো আমি বলতে পারছি না, তবে আপনি চাইলে এখন পর্যন্ত দেখানো কোনো অংশের বা কোনো কথার জন্য যদি ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। কমেন্ট বক্স অলওয়েজ খোলা আছে। আর এই রকম লাইফস্টাইল ব্লগ যদি আপনার ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিতে পারেন বন্ধুদের সঙ্গে। সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার ভালো লাগার উপর। অলরেডি যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অসুস্থ অবস্থায় যিনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করেছেন, সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং ছোট্ট একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দিয়েছেন, তাদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে সৃষ্টিকর্তার কাছে দোয়া রইল। সৃষ্টিকর্তা তাদেরকে সুস্থতা দান করুন, আমিন। হেফাজত করুন সকল বিপদ এবং সমস্যা থেকে। অনেক শব্দ কমবে এই রকম আশা নিয়ে বসে থাকতে থাকতে শেষ পর্যন্ত ভয়েস ওভার করা শুরু করলাম। আসলে ভয়েস ওভারের সঙ্গে আশেপাশের যে নয়েজগুলো এসেছে সেজন্য আমি আমার বন্ধুদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। প্লিজ তোমরা সবাই এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ এই মুহূর্তে ভয়েস ওভার না করলে আমার হাতে আর কোনো সময় ছিল না ভয়েস ওভার করার। মুরগির বক্সগুলোকে গুছিয়ে ডিপ ফ্রিজে ঢুকিয়ে নিয়ে একই সঙ্গে ডিপ ফ্রিজের উপরের অংশের কভারটাকে আমি একটু ক্লিনজার স্প্রে করে মুছে নিচ্ছি। যখন যেখানে যতটুকু ভালো লাগে ততটুকুকেই ক্লিন করে নেই। তো ওটা রাখতে গিয়ে দেখলাম পলি ব্যাগের উপরে অনেকটা ময়লা জমে আছে। পলি ব্যাগ মানে ফ্রিজের উপরে যে কভার দিয়েছি নেটের, সেটার উপরে আমি একটা পলি দিয়েছি। বেশিরভাগ সময় আমি পলি দিয়ে রাখি।
তো পলি দিলে যে সাদা জিনিসগুলো থাকে আর ডেকোরেশন আইটেম বা আপনি কভার বলুন, সেগুলো সাদাই আমার ভালো লাগে। তো সেগুলোর উপরে আপনি যদি পলি ব্যাগ দিয়ে রাখেন বা পলিথিন যাই বলেন না কেন, সেটা দিয়ে রাখলে কিন্তু খুব সহজে স্প্রে করে ক্লিন করে নিলেই ঝামেলা শেষ হয়ে যায়। আর শুধু কাপড় দিয়ে রাখলে সেটা কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমার এই ধরনের কভারগুলো কিন্তু খুব একটা নষ্ট হয় না, হয়তোবা আমি এই কাজটা করি বলেই নষ্ট হয় না। আর আমাকে খুব ঝটপট এটা ক্লিন বা চেঞ্জও করতে হয় না, পলিটাকে স্প্রে করে ক্লিন করে নিলেই ঝামেলা শেষ। গল্প করতে করতে আজ এখানেই বিদায় নিচ্ছি। টাটা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।